কি করছে কারবারটা বুঝছেন? মগো দেশে কি সুন্দর নদী আছে, পুকুর আছে, বুঝছেন? এই বাচ্চারা পুকুরে না যাইয়া খেললা সুইমিং পুলে খেলে, দেখছেন কি সুন্দর, হ্যাঁ? আরে খোদা, এই সুইমিং পুলে পানি কি চুলে ভিজে? ভিজেও তো না। মগো দেশে কি নদী, কিয়া বড় নদী, কুমির থাকে, হাঙর থাকে, কত প্রকারের মাছ থাকে, বুঝছেন? এই মাছের ভয়ে, কুমিরের ভয়ে হেরা নামে না পানিতে, বুঝছেন? এই জন্য এরা আইয়া পড়ছে সুইমিং পুলে, বুঝছেন না? দেখছেন করছেটা কি? আরে খোদা, মহিলা, গেরা গুড়া গুড়া ফুলাইন বাচ্চা সবাই আইছে ঘুরতে, বুঝছেন? এর নাম সুইমিং পুল। ওরে খোদা, দেখছেন নি কারবারটা করছে এটা কি? টাহা দিয়া বলে মোরা পুকুরে গোসল করমু, এর নাম বলে সুইমিং পুল। মগো দেশে যে নদী আছে, মগো কোনো টাহাই লাগে না। কি সুন্দর গোসল করতে, কি যে স্বাদ! আর ওই দেশের মাছ খাইতে কি যে মজা, জম্মের মজা। একবার খাইলে দেখছেন কিভাবে লাফ দেয় মানুষ। আরে খোদা, মুই যাইতাছি, আবারও চললাম অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।